আমি কিভাবে, কেন, কিসের জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মে আসছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন। So hello everyone, welcome back to my channel Najnin Vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, আশা করতেছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর সাথে থাকবেন। তো আমি কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মে আসলাম সেটাই আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করতে চাইছি। তো বেশি কথা না বলে সেই কথাগুলাই বলি চলেন। তো এই প্ল্যাটফর্মে কিন্তু সবাই একটা আশা নিয়েই আসে না, এক একজনের এক এক আশা থাকে। কেউ শখের বসে আসে, কেউ টাকা ইনকাম করার জন্য আসে, আবার কেউ টাইম পাস করার জন্যও আসে। তো আমারটা ধরতে পারেন শখের বসেই আসছিলাম। তো কিভাবে আসছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্ট টাইম আমার ভাই একটা ছিল, ছোট ভাই, তো তার একটা চ্যানেল ছিল। তো সে 2 মাসের মধ্যেই আর কি 1000 ওয়াচ টাইম না, 1000 মানে সাবস্ক্রাইবার গেইন করছিল। আর সে কিভাবে গেইন করছিল সেটা তো আর আমি জানি না, সে কতটা কষ্ট করছিল সেটাও কিন্তু আমি জানি না। জাস্ট আমি দেখছিলাম তাকে মানে 2 মাসের মধ্যে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আর ওয়াচ টাইমটাও প্রায় হওয়ার মতোই ছিল, কিন্তু জানি না হয়েছিল না নাই। তো সেটা দেখে আমি ভাবছিলাম যে খুবই হয়তো সহজ এই ইউটিউবে কাজ করা। আর আমি যেহেতু বাড়িতে বসেই ছিলাম তখন, জাস্ট আমার বিয়ে হয়েছিল আর একটা মাত্র আমার ছেলে তখন ছিল, মানে ফার্স্ট বেবিটা তখন ছিল আর বড় হয়ে গেছিলো। তো আমি সবসময় বাড়িতে বসে থাকতাম, কোনো কাজকর্ম থাকতো না, কাজ টাজ করে এমনি বসে থাকতাম। তো যখন আমি বাবার বাসায় আসি তখন দেখি সে ভিডিও আপলোড করে আমার ভাইটা, আর মানে ভালোই লাগে। আমি কিন্তু সবার ভিডিও দেখতাম, মানে ব্লগিং ভিডিওগুলো যে মানে বউ মানুষ যে বানায়, মেয়ে মানুষগুলা বাড়িতে থেকে কী কী কাজকর্ম করে সেগুলাই দেখায়। তো সেই ভিডিওগুলো দেখতাম, আমার ভালো লাগতো। আর আমি মনে মনে ভাবতাম যে একটা চ্যানেল খুলে আমিও আর কি এই ভিডিওগুলো আপলোড করব। কিন্তু আমার জানা ছিল না কতটা কষ্ট করতে হয় এই ইউটিউব প্ল্যাটফর্মে। তো আমার ভাইকে আমি খুব মানে জিদ করে জোর জবরদস্তি করে একটা চ্যানেল খুলে দিতে বলছিলাম। সে কিন্তু কোনোদিনও মানে সে মানছিল না যে আমাকে চ্যানেল খুলে দেবে। সে সবসময় বলতেছিল যে তুই পারবি না। তারপরেও আমি জিদ করার পরে সে একটা চ্যানেল আমাকে খুলে দেয়। তো সেই চ্যানেলে আমি কিভাবে ভিডিও আপলোড করা লাগে, কি করা লাগে আমি কিন্তু কিছুই জানতাম না। তো ভিডিও আপলোড করতে পারি না। সে আমাকে মানে চ্যানেলটা খুলে দিল, কিন্তু আমি আমার ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। তো তাকে একদিন আমি বললাম যে আমাকে প্লিজ একটু ভিডিও আপলোড করা শিখে দে, আর কিছুই শিখে দিতে হবে না আমাকে। তো আমার ভাইয়া বলতেছিল যে আমি তোকে আর এই কিছু শিখে দিতে পারবো না, তোকে চ্যানেল খুলে দিছি, তুই এখন ভিডিও আপলোড করতেও পারিস না, তাহলে কি করবি? তো তুই ইউটিউবে দেখে দেখে শিখে নিস। তো আমার ব্রেনে এটাও ছিল না যে ইউটিউবে দেখে দেখে ভিডিও আপলোড করা আর কি শেখা যাবে, এগুলা শেখা যাবে, এগুলাও আমি জানতাম না। তাহলে দেখেন কত অজানা ছিলাম আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে যখন আমি ফার্স্ট আসছিলাম।
আর ফার্স্ট আসছিলাম আমি 2021 সনে, তো সেই চ্যানেলটা আমার নাই কিন্তু এখন, সেই চ্যানেলে কিন্তু আমি এখন ভিডিও আপলোড করি না। তো তারপরে আমি ইউটিউবে দেখে দেখে একটু একটু শিখছিলাম আর কি ভিডিও আপলোড করা। তারপরে কিন্তু আমি জানতেছিলাম না যে কিভাবে এডিট করে, কিভাবে ভয়েস ওভার করে, কিছুই জানি নাই। জাস্ট ভিডিও করতাম আর ছেড়ে দিতাম। সেভাবে ভিডিও আপলোড করলে তো আর ভিউস আসবে না। তো সেভাবে ভিডিও আপলোড করতাম, দিনে 2 জন 3 জন মানুষ দেখতো। তো আমার মন খারাপ হয়ে গেছিলো যে এখানে এইভাবে হবে না আর কি, এইভাবে ভিডিও আপলোড করলে চলবে না। তো তখন আমি মানে ভিডিও আপলোড করা ছেড়ে দিলাম ওই চ্যানেলটাতে আর কি, ভিডিও আপলোড করলাম না। মন খারাপ হয়ে গেল যে ভিউসই হয় না, 10 জন হাইয়েস্ট 30 জন এরকম মানে ভিউস হতো। তো সেই ভিউজে কি আর মন ভরে, ভালো লাগে? তো আমি আমার ভাইটা বললো তোর দ্বারা হবে না, তুই চ্যানেল মানে ছেড়ে দে, তুই ভিডিও আপলোড করিস না। তো তারপরে আমি ছেড়ে দিছিলাম। ছেড়ে দিয়ে তারপরে আমি হাল ছাড়ি নাই। তারপরে বাড়িতে বসে বসে সবসময় মোবাইলে টেক ভিডিওগুলো দেখতাম, কিভাবে ভিডিও আপলোড করে, কিভাবে কি করে। তো দেখতে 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 আমি ভালোই মোটামুটি শিখে গেছিলাম। তো তারপরে নিজেই একটা মানে ইউটিউব চ্যানেল খুলছি, খুলে তারপরে এই যে এই চ্যানেলটা যে দেখতেছেন এটা কিন্তু আমি 2023 সালে বা 24 সালে হবে খুলছি আর কি, 23 সালে হবে খুলছি, মনে নাই ঠিক। তো তখন কিন্তু এই চ্যানেলটা আমি নিজেই খুলছি, নিজেই খুলে নিজেই মানে ভিডিও আপলোড করা স্টার্ট করে দিলাম। তো তখনও কিন্তু আমি ভালো করে মানে একদম ক্লিয়ারলি ভিডিও এডিট করা শিখিনি। তো একটু একটু করে এডিট করতাম আর ছাড়তাম, তখন মোটামুটি ভিউজ আসতে লাগলো আর কি, 100 200 150 এরকম করে ভিউজ আসতে লাগতো, মানে আসতেছিল, তখন একটু ভালো লাগতেছিল। তো এভাবে ভিডিও আপলোড করতে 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 হঠাৎ করে আমার একটু মানে প্রবলেম হয়ে যায় মানে শারীরিক দিক থেকে। তো তখন আবার আমি ভিডিও আপলোড করা ছেড়ে দিই। এক বছরের মধ্যে আমি ভিডিও আপলোড করিনি। তারপরে আবার এই যে 2025 সালে আমি এখন আবার প্রায় 2 মাস থেকে ভিডিও আপলোড করি। তার আগে কিন্তু একটা বছর আমার গ্যাপ গেছিলো। তো ইউটিউব প্ল্যাটফর্মে এসে কিন্তু এই গ্যাপ দেওয়াটা একদমই চলবে না, এই গ্যাপ দেওয়া যাবে না। তো যাই হোক, এইভাবে আমি ইউটিউব মানে প্ল্যাটফর্মে আসছি। তো এখন এই যে ভিডিও আপলোড করতেছি, মাশাআল্লাহ আপনারা একটু একটু ভালোবাসা দিতেছেন, আমার খুবই ভালো লাগে। তো প্লিজ আপনারা ভিডিওগুলো দেখবেন। আরও আমি আর একটা ভিডিও করব কিভাবে কিসের জন্য, আরও মানে আরও বহুত কথা আছে, তো সব কথাই একটা ভিডিওতে শেয়ার করা কিন্তু সম্ভব না, বহুত কথা থাকে। তো যাই হোক, তারপরে এডিট করা যে দেখেন এগুলা কিন্তু সব কিছুই কিন্তু খুবই মানে পারফেক্টলি করতে লাগবে, মানে খুব সুন্দর করে ভিডিও এডিট করতে লাগে, ভয়েস ওভার করতে লাগে। এগুলা যদি খুব সুন্দর না হয় মানুষ কিন্তু আপনার ভিডিও দেখবে না আর কি। নিজের ভিডিও যদি নিজে দেখে ভালো না লাগে মানুষ কিন্তু দেখবে না। আপনি ভিডিওটা এডিট করবেন, সুন্দর করে কথা গুছিয়ে বলবেন, মানে একটা ভিডিও এডিট করার ক্ষেত্রে একটা ভিডিও আপলোড করার আগে ভিডিওটা সুন্দর করে করতে হবে, আপনার ক্যামেরাটা ভালো হতে হবে, সুন্দর করে ভিডিও করতে হবে। তারপরে আপনার এডিটের ক্ষেত্রে খুব সুন্দর করে এডিট করতে হবে। তারপরে যে কথাগুলা ভয়েস ওভারগুলা এটাও কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে হবে। এমনি একটা ধুমধাম বললে, এমনি একটা ভিডিও আপলোড করলে কিন্তু দর্শকরা দেখে না। যাই হোক, তো সব কিছুই কিন্তু এখানে মানে করতে হবে, এখানে কিন্তু খুবই পরিশ্রমের দরকার।
আর এই যে কেউ কেউ বলে যে 1 মাসে 2 মাসে চ্যানেল মনিটাইজেশন করছি, এটা কিন্তু কোনোদিনও সম্ভব না। হয়তো তাদের ফার্স্ট চ্যানেল আছে, তারপরে একটা চ্যানেল খুলে 2-3 মাসে করা যায়, কিন্তু ফার্স্ট আপনি একটা চ্যানেল খুলে 2-3 মাসে কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন না। খুবই কষ্ট করতে হয়, খুবই মেহনত করতে হয়। আমি ভালো করেই বুঝতেছি আর কি কতটা কষ্ট করতে হয় এখানে। তো যাই হোক, এখন আমার ভিডিওগুলোতে ভালোই ভিউজ হয়, বাট বর্তমান আবার আমি বাবার বাসায় আসছি, এখন আবার ভালো করে ভিডিও আপলোড করতে পারতেছি না এই ক্যামেরা স্ট্যান্ডটা না আনার জন্য। তো আমি খুবই মানে খারাপ মানে সিচুয়েশনে আছি। বাড়িতে গেলে আবার খুব সুন্দর ভিডিও আপলোড করবো আপনাদের সাথে। আপনারা কিন্তু আমার ভিডিওগুলোতে ভালোই মানে রেসপন্স দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা আপু আমাকে এরই মধ্যে জিজ্ঞাসা করছিল যে আপু আপনি কেন মানে ফার্স্টে অ্যাসামিসে ভিডিও আপলোড করতেন, এখন আবার ল্যাঙ্গুয়েজ আর কি, এখন আবার বাংলা ভাষায় কেন ভিডিও আপলোড করেন? তো আমি এই মানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে পারতেছিলাম না ফার্স্ট টাইম, যে কি ল্যাঙ্গুয়েজ দিয়ে কি ভাষা দিয়ে ভিডিও আপলোড করলে ভালো হবে। আমি কিন্তু ফার্স্টে অ্যাসামিস দিয়ে দিইনি, ফার্স্টে দিছিলাম আমি বাংলা দিয়ে, তারপরে ভালো লাগে নাই, তারপরে আবার হিন্দি দিয়ে দিছিলাম, তো হিন্দি দিয়েও ভালো লাগে নাই, তারপরে আবার বাংলা দিয়ে দিছি, না বাংলা না অ্যাসামিস দিয়ে দিছি, সরি অ্যাসামিস দিয়ে দিছি। তো সব ভাষা বাদ দিয়ে লাস্টে আবার কিন্তু আমি বাংলা দিয়েই ধরছি, কারণ এই বাংলা ভাষাটা আমাদের আঞ্চলিক ভাষা মানে গ্রামের ভাষায় একটু একটু মিল আছে। তো এই ভাষা দিয়ে যদি আমি ভিডিও আপলোড করি বা মানে ভয়েস ওভার করতে যাই, আমার কোনো প্রবলেম হয় না আর কি। সবসময় যেহেতু এই ভাষাগুলোই আমরা ইউজ করি, তো এই ভিডিও আপলোড করার আগে মানে এডিট করে যে ভয়েস ওভারটা করি, সেখানেও কিন্তু খুব সুন্দর করে কথা না বললে মানুষ দেখে না। তো আমি যদি হিন্দি ভাষা বা অ্যাসামিস ভাষা এগুলো কিন্তু সবসময় আমরা ইউজ করি না, তো ভিডিওর ক্ষেত্রে যদি ইউজ করি কিন্তু আমার মানে মাঝে মাঝে কি হয় আটকে যায়, মানে বলতে গেলে আটকে যায়, কারণ যে সবসময় বলি না, তো যার জন্য আমি সেই ভাষাগুলো ছেড়ে দিছি, ছেড়ে দিয়ে এখন আবার সেই বাংলা ভাষায় চলে আসছি। তো যাই হোক, আপনাদের যদি ভালো লাগে প্লিজ জানাবেন। তো এটাই বলার ছিল। আরও কিন্তু মানে বহুত কথা আছে। তো আমি যে ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, আমার আর একটা কারণ ছিল যে আমি কিন্তু ঘর গোছানো, তারপরে ঘর সাজিয়ে রাখা, তারপরে ভালো করে রান্না বান্না করা, নতুন নতুন আইটেম রান্না করা, এগুলো কিন্তু কাজ খুবই ভালোবাসতাম। তো যার জন্য আরও খোলা যে আমি এগুলা কাজ করি, যেহেতু এগুলাই আমি ভিডিও আকারে আমার দর্শকদের সাথে শেয়ার করব, হয়তো তারা ভালোবাসা দেবে, তো সেই জন্যই আরও মানে এই চ্যানেলটা খুলছিলাম। আমি কিন্তু ঘর গোছানো সেই ভালোবাসি, মানে খুবই ভালোবাসি, এটা আমার বলতে পারেন একটা হবি। ঘর গুছিয়ে রাখা মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, তারপরে হলো নতুন নতুন জিনিস কিনে ঘর সাজানো, আর নতুন নতুন আইটেমের কিছু মানে রেসিপি রান্না করা, এগুলো আমি খুবই ভালোবাসি। তো এখন বর্তমান পারতেছি না, আমার দুইটা বেবি খুবই ছোট, আমার ছোট বেবিটা একদমই ছোট, ভালো করে মানে ভিডিও যে এডিট করব, এডিট যাই হোক পারতেছি, কিন্তু নতুন নতুন কাজ করব যে কিছু সংসারে, সেই কাজগুলো করে উঠতে পারতেছি না। আর যেহেতু আমার সংসারটা খুবই একদমই নতুন, প্রায় 1 বছরের মতো হয়ে গেছে, তো যার জন্য আরও পারতেছি না। আর একটা রুমের মধ্যে থাকি যেহেতু আপনারা দেখছেনই, খুবই কুচকাচ করে থাকি। তো আমাদের ঘর হইতেছে ইনশাল্লাহ, মানে ভবিষ্যতে হয়ে যাবে। তো হয়ে গেলে তখন কিন্তু আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমার আশা আছে। জানি না আল্লাহ কি করবে, তো আল্লাহর উপরেও ভরসা রাখছি, আল্লাহ হয়তো করতে দিবে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।